হ্যাঁ, এখানে ব্রিজ ভেঙে গেছে।
হ্যাঁ, ব্রিজটা ভাঙার কারণ হচ্ছে যারা নতুন কাজ ব্রিজ করার জন্য মানে কাজ চালু করেছিল, তারা দু সাইডে পাইলিং মেরেছে।
কি হয়েছে, কেমন হলো?
মারাতে কী হচ্ছে, মিডিল দিয়ে যে জল যাওয়ার রাস্তাটা সেটা অতিরিক্ত সংকীর্ণ হয়ে গেছে। তার জন্য জোয়ারের সময় জল আসতে আস্তে করে যাওয়ার সময় খুব তেড়ে যাচ্ছে। সেই জন্য ব্রিজের গোড়ার থেকে যেখানে একটা পিলার ছিল তার সাইড থেকে মাটি ধসে চলে গেছে। যাওয়ার জন্য পিলারটা বসে যায়, বসে যাওয়াতে সেই জায়গাটায় ব্রিজটা বসে যায় আর কি। এই নিয়ে আর কি বলবো, এই পরিস্থিতি এখন এই রাস্তা দিয়ে সারাদিনে যত কমে 4 থেকে 5 হাজার লোক যাতায়াত করে, তাদের তো প্রবলেম আছে, পেশেন্ট থেকে স্কুল পড়ুয়া থেকে সবাই। তারপরে নিত্য প্রয়োজনীয় যারা প্রত্যেক দিন কাজে যায় তাদেরও অসুবিধা। এখন এই যেটা 10 মিনিটে পৌঁছানো যেত সেটা এখন 2 ঘন্টা লেগে যাচ্ছে, টাইমে পৌঁছানো যাচ্ছে না।
এখন এই প্রবলেম দাঁড়িয়েছে। তারপরে একটা এখানে হামিরপুর প্রাথমিক হসপিটাল আছে, সেটাতেও মনে করুন এখনকার দিনে বৃষ্টিকালে সব রকমের অসুখ ব্যাধি লেগেই আছে, তারাও যেতে আসতে পারছে না। তারপরে এই গ্রামের লোকেরা সেখানে হামিরপুরে আমাদের রেশনের দোকান আছে, সেখানেও রেশন নিতে যাতায়াতের প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
কাল শুনলাম উত্তম বারিক এখানে এসেছিলেন, কি বললেন তিনি?
হ্যাঁ, তিনি এসে বলে গেলেন, আশ্বাস দিয়ে গেলেন, ওই একটু ওই দুটো ব্রিজের মিডিলে একটা কাঠের ব্রিজ করার জন্য আশ্বাস দিয়ে গেছেন।
কবে নাগাদ কাজ শুরু হতে পারে বলে আশঙ্কা?
বলেছে তো ইমিডিয়েটলি করবে, এখন কতদিন লাগে।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ বেরা।